আজকে আমি সকাল থেকে সারাদিন যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করছি। চুলায় একটু গ্যাস থাকে না, এই কারণে আমি তাড়াতাড়ি মেখে ঝুঁকে আমি খিচুড়ি বসিয়ে দিলাম। গরুর মাংস কষিয়ে নিয়ে খিচুড়িটা শর্টকাট রান্না করে নিলাম। পৃথিবীর সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে খিচুড়ি। ডালে চালে মিশিয়ে রান্না করে ফেললেই খিচুড়ি হয়ে যায়। দেখুন চুলার কি অবস্থা, টিপ টিপ করছে, নিভু নিভু এক্ষুনি চুলাটা নিভে যাবে। সকাল বাজে আটটা, অথচ চুলায় কোনো গ্যাস নেই। আমাদের এরকমই হয়, চুলায় কোনো গ্যাস থাকে না। আমি খিচুড়িটা বসিয়ে রেখে এসে আমার অর্ডারই কিছু কাপড় কেটে নিচ্ছি। দেখুন আমি যেভাবে কাপড় কাটি এইগুলোই আপনাদেরকে শেয়ার করছি। এইভাবে আমি কাপড় কেটে নিই। কাপড় ভালো করে আমি একটু পানি দিয়ে খলিয়ে শুকিয়ে তারপরে এই কাপড় ইস্ত্রি করে নিই। ইস্ত্রি করে আমি কাপড় কাটি, তাহলে কাপড় কোনো সময় বাঁকাও হবে না, যেরকম ড্রেস বানাবেন সেরকমই থাকবে। কাপড় অনেকগুলা ড্রেস আজকে কাটিং করে নেব। কাটিং করা থাকলে খুব তাড়াতাড়ি কাপড় সেলাই করে করা হয়ে যায়। আর কাটিং যদি সুন্দর না হয় তাহলে কাপড় সেলাইও সুন্দর হয় না। এই কারণে আমি সকালবেলা খুব ঠান্ডা ব্রেনে কাপড়গুলো কাটিং করে রাখি, কারণ যেহেতু আমি অর্ডারির কাজ করি, অর্ডারির কাজগুলো অনেক সুন্দরভাবে না করলে মানুষ আমার কাছে বানাতে দিবে না। এই কারণে আমি চেষ্টা করি খুব নিখুঁত করে মানুষের কাপড়গুলো কাটিং করে সেলাই করে দেওয়ার, কারণ যেহেতু আমার এটা পেশা। আমি ঘরে রান্না বান্নার পাশাপাশি টেলারিং করি, আবার রান্না করা খাবারও বিক্রি করি, যেরকম কেক সেল করি, ফ্রোজেন বিভিন্ন খাবার বিক্রি করি। আস্তে আস্তে আপনাদের সাথে সবই শেয়ার করব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সালোয়ার কামিজ কাটিং করা হয়ে গেল। দেখেন কত সহজেই আমি এই জামাগুলো কাটিং করে নিচ্ছি। এর মধ্যে আমার আর একটা রিপিট কাস্টমার শাড়ি দিয়ে সালোয়ার কামিজ বানাতে দিয়েছে। এই যে আমি শাড়ির পাড়টা আলাদা কেটে রেখেছি, এখন আমি এটা দিয়ে টু পিস বানাবো। একটা ওড়না হবে আর কামিজ হবে। পাড়গুলো সবসময় আলাদা কেটে রাখবেন, পরে জয়েন্ট দেবেন, তাহলে জামার ফিনিশিং অনেক সুন্দর হয়। ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি একটু একটু করে সব দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাটিংও করা হয়ে গেছে। এতগুলা কাপড় আমি একসাথে কাটিং করে নিয়েছি, কারণ ব্রেন ঠান্ডা থাকতে থাকতে কাটিং করে নিতে হয়। আবার ওয়াশরুমে এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি, এর মধ্যে এক বালতি কাপড়ও আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পানি ঝরিয়ে রাখি, পরে আমি ঘরে মেলে দিই, কারণ আমাদের বারান্দা নেই, তাই আমি ঘরেই সব কাপড় মেলে রাখি।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যে যেখানে বসে দেখছেন আর যারা দেখছেন না তারাও আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের মধ্যে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে চাই। অবশ্যই আমাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা একটু সাহায্য করুন আর আমার অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।